আমরা আসলে মানুষগুলা অদ্ভুত। আমরা সব সময় খুঁজি যে মেয়েদের দোষ আঁকিয়ে ধরি যে মেয়েরা তারা শ্বশুর শাশুড়িরে মানে দেখাশোনা করে না বা মা হিসাবে, মা বাবা হিসেবে গ্রহণ করে না। কিন্তু আমরা একবার ট্রোল করি না যে শ্বশুর শাশুড়ি কিতা মানে ছেলের বউরে মেয়ে হিসাবে দেখে নি? কোনো সময়ও না। তো যে যতটুকু করে ততটুকু তো পায় জীবনও। তো আমি যদি মানে আমার শ্বশুর শাশুড়িরে বাবার মতো দেখি, মায়ের মতো দেখি, নিশ্চয়ই আমার শ্বশুর শাশুড়িরও উচিত যে ছেলের বউরে মানে মেয়ে হিসাবে দেখা। এখন যদি কেউ মেয়ে হিসাবে না দেখিয়া মানে ছেলের বউরে ছেলের বউর মতো দেখে, তাইলে ই বউ তো কোনো সময়ও শ্বশুর শাশুড়িরে মা বাবার মতো দেখা মানে প্রশ্ন উঠে না। আর যারা মানে সারা বিশ্বর মাঝে ট্রোল হয় যে কোনো বউ মানে শ্বশুর শাশুড়ি মা বাবা ভাবতে পারে না, কিন্তু ইখান কোনো সময় ট্রোল হয় না যে শ্বশুর শাশুড়িরা কোনো মানে ছেলের বউরে মেয়ে ভাবতে পারে না। তো আসলে আমরার ভাবনাটাও অন্যরকম, একতরফা আমরার ভাবনা। আমরা এই একতরফা ভাবনাটা জীবন থাকি ডিলিট করা উচিত। এই মানে সবাই, ছেলেরা তো বেশিও এটা নিয়া বেশি ট্রোল করে যে আমার মা বাবার এটা করে না, আমার মা বাবার এটা করে না। একটা বার নিজে একটা বার চিন্তা করেন নি যে আপনার মা বাবা বা যে হোক, স্ত্রীরে কতটুকু সম্মান দেন বা ইয়ে করেন। একজন স্ত্রীও আপনার মানে সন্তানের মা, তাইলে নিশ্চয়ই আপনার সন্তানের মা যদি অইয়া থাকে আপনার স্ত্রী, তাইলে সেক্ষেত্রে কিতা দাঁড়ায়? তো উভয়ে উভয়রে মানে সম্মান দেওয়া উচিত। যেহেতু সম্মান পাইতে অইলে সম্মান দিতে হয়, আমরা জানি। তো আসলে আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। হয়তো বা আমার কথাটা সম্পূর্ণ, মানে আমি আমার দৃষ্টিতে থাকি আমি আমার কথাটা কইয়া গেছি। এখন কইলাম যে, ওই যে কইলাম তো, মানে ট্রোল কররা অনেকেই, মানে বউরা কোনো সময় আপন হইতে পারে না, সবাই ট্রোল করে। তো কিন্তু সবাই সবার মানে জায়গা থাকি দাঁড়াইয়া একটা বার বিচার করবা যে শ্বশুর শাশুড়ি কিতা মানে ছেলের বউর মা বাবা হইতে পারছইন নি। যখন ই মানে ভেদাভেদটা উঠি যাইব, তখন দেখবা বউ শাশুড়ি কিংবা শাশুড়ি আর শ্বশুরর মাঝে ই ভেদাভেদটা থাকতো নায় যে মা বাবা, মানে মা ভাবতে পাররা না, আর মানে বৌমা কিতা মেয়ে ভাবতে পাররা না। তো আমি আবারও কইরাম, আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর ভালা থাকবা সব। আর ভিডিওটার মাঝে মানে একটু like, comment, share করবা। আল্লাহ হাফেজ।